ওগো নবীর উম্মতেরা, হয়ে আছো দিশেহারা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আছো দিশেহারা। কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরে ও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিল ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরে ও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বক্তব্য পেশ করবেন অত্র গ্রামের কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম। হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম, শিক্ষক, ইত্তেহাদুল উম্মাহ তাহফিজুল কুরআন মাদ্রাসা, কালীগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عدلي خلق الخلق كمالا، رب عدلي خلق الخلق كمالا. আলহামদুলিল্লাহ। বাইশতৈল দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ এবং আপনাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে জান্নাতের বাগানের মধ্যে আসবার এবং বসবার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কাজের মধ্যে রাখতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে ভালোবেসে জান্নাতের বাগানে আসিয়া বসার সুযোগ দিয়েছেন, এই জন্য বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী, আপনি আপনার উম্মতদের জানাইয়া দিন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, তাদেরকে জানাইয়া দিন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করেন। আপনি নবীর দোয়া করেন, যে উম্মত আপনি নবীর অনুসরণ অনুকরণ করতে পারবে, তাদেরকে জানায় দেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসব। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চান কি চান না? এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, শুধু ভালোবাসা বান্ধব ক্ষান্ত না, আমি আল্লাহ ওই বান্দার জিন্দেগি সব গুনাহ খাতা মাফ করে দিই। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা ইহদিনা لافتخار بالعلوم والغنى هر दरी में देन तू तैयार है, जो न मांगे उसे तू बेजार है। আরবের মরুভূমিতে বিশ্বের সর্বকালে সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না হতেন তবে সারে জাহান অন্ধকারময় থাকে। তো কথা বলেন ঠিক কিনা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ও ভাই জিবরাইল, তোমার বয়স কত বছর? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমার বয়স কত বছর তা আমার জানা নাই, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে মুআল্লার মধ্যে আমি একটি তারকা উদিত হতে দেখেছি, যে তারকা একবার উদিত হইলে 70,000 বছর পর আবার উদিত হয়। এই তারকা আমি আমার জীবনে মোট 72,000 বার দেখেছি। কয়বার? 72,000 বছর।
প্রতিটা যেবার তারকা উদিত হয়, ওই তারকা 72,000 বা 72,000 বছর পর আবার উদিত হয়। এই তারকা আমি আমার জীবনে মোট 72,000 বার দেখেছি। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল ভাই, এখন কি ওই তারকা দেখতে পাও? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, না, এখন আমি আর ওই তারকা দেখতে পাই না। আবার আপনার মায়ের নবী বলেন, ও জিবরাইল, ওই তারকা হইলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু। আরে নবীর উম্মতের দল, জেনে নাও, শুনে নাও, আমার নবীর আদর্শ কত সুন্দর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ওই তারকা ছিলাম আমি মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বপ্রথম সৃষ্টি করিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মাদের নূরকে সর্বপ্রথম তৈরি করিয়া আরশে মুআল্লার মধ্যে রেখে দিয়েছিল। এরপর ওখান থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আসে। এভাবে ধারাবাহিকভাবে হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আসে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আসে। এরপর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে আসে। এরপর হযরত মান্নাফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে আসে নূর। এরপর হযরত হাশিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে আসে। এরপর আমার দাদা আব্দুল মুত্তালিবের কপালে আসে। এরপর আমার আব্বা জান হযরত আব্দুল্লাহর কপালের মধ্যে আসে। এরপর আমি আমার মায়ের উদরে আসিয়া মানুষ রূপী দুনিয়ার বুকে জাহির হইলাম। এরে নবীর উম্মতের দল, ওই নবী যদি দুনিয়াতে না আসতেন তবে সারে জাহান অন্ধকারময় থাকিত। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বপ্রথম তৈরি করিয়া সর্বশেষ পাঠাইলেন। কেন পাঠাইলেন? দুনিয়ার সমস্ত মানুষের মুক্তির জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সেই নবীকে চিনতে পারলাম না। বনের হরিণ সে নবীকে চিনল। এক ইহুদি একটি হরিণকে গাছের সাথে বেঁধে রাখছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে চলছে। হঠাৎ নবীকে দেখে হরিণটা কান্নায় বেহর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ হরিণ, কেন তুমি কান্না করো? হরিণ বলে, ও পয়গম্বর, আমি আপনাকে চিনে ফেলছি। আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদের নবী, ঠিক কিনা?
হরিণ বললে, ও পয়গম্বর, আমার মনে যে কষ্ট আছে, এই কষ্টর কথা দুনিয়াবি কোনো মানুষের কাছে বললে কোনো কাজ আসবে না, কিন্তু যদি আপনাকে বলি তবে অবশ্যই আমার না কোনো না কোনো কাজ আসবে। ও পয়গম্বর, আমার মনে বড় কষ্ট, আমার দুটি সন্তান গুহার মধ্যে রেখে আসছি, আমি সকালবেলা আহার করার জন্য এখানে আসছি, কিন্তু ইহুদির হাতে বন্দি, ইহুদি আমাকে ছাড়ছে না, গাছের সাথে বেঁধে রাখছে, উলানের মধ্যে দুটি আসে আমাকে টাটায়, আমি সহ্য করতে পারছি না। ওদিকে আমার সন্তান আবার আমার দিকে চাইয়ে আছেন, আমি যখন যাব আমার সন্তানগুলো আমার দুধ পান করবে, কিন্তু ইহুদি আমাকে ছাড়ছেও না, আমাকে শেষ করে দিচ্ছে না। ও পয়গম্বর, আপনি একটু সুযোগ করে দেন, আমি এখান থেকে যাইয়া আমি ওই বাচ্চাগুলোর মুখে দুধ দিয়া আমি আবার আপনার সামনে চলে আসবো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হরিণ, এখন তো তুমি তো আমার অধীনে নাই, তুমি তো ইহুদির হাতে বন্দী আছো। ও ইহুদি ভাই, ওই হরিণটাকে একটু ছেড়ে দাও। হরিণটা বনের মধ্যে যাইয়া আমার সন্তানকে দুধ পান করে আবার ফিরে আসবেন। ইহুদি বলল, হায় রে, মোহাম্মদ তো সত্যি পাগল হয়ে গেছে। আবু জাহেল কথা বলে মোহাম্মদ পাগল, আজকে নিজের চোখে দেখছি মোহাম্মদ পাগল। বনের হরিণ যদি একবার ছুট পায়, ওই হরিণ তার কোনোদিন ফিরে আসে না। কেমনে কি দেখি বলে কিছু তো বুঝি না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ইহুদি ভাই, তোমার যদি বিশ্বাস না হয় হরিণের দড়িটা আমার হাতে দাও, আমি মোহাম্মদ এই হরিণের জামিনদার হইয়া হরিণটাকে ছেড়ে দিলাম, হরিণ আবার তাই আবার ফিরে আসবে। যে তরবারিতে হরিণকে তুমি জবাই করতেন, দরকার হয় তরবারি আমি মুহাম্মাদের গলায় ছাড়া দিও। ইহুদি বলল, এই তো বড় সুযোগ, মুহাম্মাদকে শেষ করার জন্য কত মানুষ কত কিছু করলো, কিন্তু আজকে মুহাম্মদ নিজে তো আমার হাতে ধরা যাচ্ছে, এই হাত ছাড়া করা যাবে না। ঠিক আছে যাও। হরিণকে ছেড়ে দেওয়া হলো। হরিণ জলদি বনের মধ্যে চলে যায়। চলে যাওয়ার পরে সন্তানদের ডাকে, ও সন্তান আয়, জলদি আয়, আমি খুব ক্লান্ত আছি, তোমরা জলদি আসো, কারণ আমার মায়ের নবী ইহুদির হাতে বন্দি। সকাল থেকে ইহুদি আমাকে জিম্মা করে রাখছিল, কিন্তু আজকে আমার মায়ের নবী আমাকে দেখিয়া আমাকে তো দেশে দেখা করার সুযোগ দিয়েছে, জলদি দুধ পান কর, আমি আবার ফিরে যাব মুহাম্মাদের কাছ। হরিণীর বাচ্চা বলে, ও মা, তুমি কেমন মা, আমার মায়ের নবীকে আপনি ইহুদির হাতে বন্দি করে আসছেন, আমরা কখনোই তোমার ওই ওলানে মুখ দেব না যতক্ষণ ওই মায়ের নবীকে না দেখতে পারবো।
হরিণ বললেন, ঠিক আছে জলদি চলো। হরিণ সহ তার দুইটি বাচ্চা নিয়ে নবীজির কাছে রওনা করেছে। এর মধ্যে ইহুদি এবং নবীজির মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। এরপর ইহুদি বলে, ও মুহাম্মদ আব্দুল্লাহ ছেলে, ওই হরিণ তো আর কোনোদিন ফিরে আসবে না, তুমি আমার হাতে বন্দি আছো, আমি তো চাই তোমাকে কোনোদিন না কেন তার মুক্ত করবো না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ইহুদি ভাই, তাকায় দেখো তোমার পিছনে হরিণ দাঁড়ায় আছে। হরিণ ছাড়ছে একটা, কিন্তু সাথে এসেছে আবার দুইটা। এমন দৃশ্য দেখে ওই ইহুদি আশ্চর্য হয়ে গেল, হাই হাই, যার কথা হরিণ যায় সাথে করে দুটি নিয়ে আসে। হরবরের হরিণ হয়ে নবীকে চিনল, আমি মানুষ হইয়া নবীকে চিনতে পারলাম না। ও নবী, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আপনার হাতে আমার হাতটা রাখি আপনি আমাকে মুসলমান বানা দেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আছো দিশেহারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে আছো দিশেহারা। কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই দে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই দে তাহার। তারপরে ও কত মারা মারল কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিল ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরে ও তোমার মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনার উম্মত যদি আমি রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আমি রব্বুল আলামিনের ভালোবাসা যদি পাইতে চাই, তাদেরকে জানায়া দিন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। আপনি নবীকে যদি অনুসরণ করতে পারেন, তবে তাদেরকে দুইটি প্রতিদান জানা দেন। এক নম্বর প্রতিদান, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ নিজেই বান্দাদেরকে ভালোবাসবেন। আরে নবীর উম্মতের দল, দুই নম্বর প্রতিদান, আমার আল্লাহ বান্দার জিন্দেগি সব গুনাহ খাতা মাফ করে দেবেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন যে উম্মত আমি নবীর একটি সুন্নাতকে মহব্বত করতে পারবে, যে উম্মত আমি নবীর সুন্নাতকে মহব্বত করবে, কারণ আমি তো দুনিয়ার মধ্যে এখন নাই, যদি আমাকে ভালোবাসতে চাও তবে তোমরা আমি নবীর সুন্নাতকে মহব্বত করো। যদি আমি নবীর সুন্নাতকে মহব্বত করতে পারো, তবে আমি পয়গম্বরকেই ভালোবাসা হয়ে যাবে। আর আমি পয়গম্বরকে যে উম্মত ভালোবাসবে, সেই উম্মত আমি নবীর সাথে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প সময়ের মধ্যে যে কথাগুলি বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর মহব্বত এবং আল্লাহ তাআলা ভালোবাসা আমাদের প্রত্যেকের দিলের মধ্যে পয়দা করে।